আহ,
এত স্বাদ হবে ভাই, তা আপনি চারটে চারটে হাতের চামড়া বন্ধু খেলা দেবেন, এত স্বাদ আর এত গুণগান এই কদবেল মাখায়। ভাই এই কদবেলটা মাখাই দিব ভাই, বেশি না, দশ ডলার দিবেন।
হ্যাঁ, দশ ডলার আপনার কি লেনদেন?
হ্যাঁ, কারণ কি আপনার না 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 আপনার ভিডিও করবেন, এতে আপনার ডলার কামাবেন, তা আমার দিবেন না। এতদিন আপনার টাকা কামাইছেন, এখন ডলারে পর্যন্ত চলে গেছেন, এখন ডলার দেওয়া লাগবে। দশ ডলার হলে দিব, না দিব না ভাই, ডাইরেক্ট কাটতে হিসাব।
আয় ভাই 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 তো শিয়ানা হয়ে গেছে দেখছি।
না না ভাই, আপ না ভাই আপনি আচ্ছা নেন, হবে না জি।
আচ্ছা আট ডলার দিবেন, আট ডলার, আট ডলার। হ্যাঁ ঠিক আছে ভাই,
দেখেন ভাই এই বেলটা মাখাই দেবো এত সুন্দর করে ভাই, তো জীবনে প্রথম এই কদবেল মাখা খাবেন, আর এত স্বাদ হবে, এত গুণগান হবে কদবেলে, আপনি খেয়ে যদি ভালো না লাগে টাকা দিলাম না, আট ডলার কেন দেওয়াই লাগবে না ভাই। এত গুণগান এই কদবেলে, ঘুমের ঘরে আমার কথা মনে পড়া লাগবে, এই সেই শখের কদবেল মাখা।
ঠিক আছে,
আর শুনেন, আমি যশোর চ্যালেঞ্জ দিয়ে বলবো, আমার মতন কদবেল মাখা কেউ যদি আপনার খাইতে পারে তাহলে আপনার মনে করেন দুই হাজার টাকা পুরস্কার দেবো। আপনার যে আট ডলারের কথা বললাম না, এই আট ডলার উল্টো আপনার ষোলো ডলার ব্যাগ দেবো, সমস্যা নেই।
ঠিক আছে।
এই দেখেন পিওর পাকা বেল।
ও ভাই, মালে তো দানা পড়ে গেছে ভাই,
আহা ভাই, দানা মানে একদম মাখুম মাখুম।
কঠিন। আহ দেন দেন
হ্যাঁ এই দেখেন ভাই, এই দেখেন ভাই, কেউ কাঁচা ঝাল বলে, কেউ কাঁচা লঙ্কা বলে, কেউ কাঁচা মরিচ, অরিজিনাল হলো টুনটুনি ঝাল। এই টুনটুনি ঝালে এত দরকার, এত মরিচ ঝাল খাওয়ার পরে আপনার জান ঠান্ডা করে দেবেন। দেখেন দুটো টুনটুনি ঝাল দেবো।
একটু।
আর এই দেখেন এই সে ধনের পাতা ভাই, এই ধনে পাতা দিব। আরে এই দেখেন ভাই, এটা হলো কাশ্মীরি চিনি, এত স্বাদ এই চিনি দিয়ে আপনি খাওয়ার পর বললাম না ভাই ঘুমের ঘরে আমার কথা মনে হল ভাই। এই দেখেন সে কাশ্মীরি চিনি।
ভাই সব বাইরের জিনিস ইউজ করেন না?
হ্যাঁ আমি বাইরে জিনিস করি ভাই।
হ্যাঁ
আরে এই দেখেন ভাই, এই যে শুঙ্ক লঙ্কা বুঝছেন, এতে আপনার অল্প পরিমাণ দেবো।
হ্যাঁ হুম
আরে এই দেখেন এই যে সিক্রেট মশলা, এত গুণগান এত জ্ঞান, এই মশলার খাওয়ার পরে আপনার জান ঠান্ডা করে দেবে। আরে এই দেখেন ভাই, খাঁটি সরষের তেল দেবো, যার হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, ঠ্যাঙে ব্যথা, এই মশলা এত গুণগান এই তেলে আপনার এই সরষের তেল খাওয়ার পরে যদি ব্যথা যদি না হয় কদম মাখা খায় তাহলে আপনার টাকা নেবো না। এই দেখেন মশলা তেল টুক দেবো। আরে এই দেখেন ভাই, এই সেই বিট লবণ, এই বিট লবণ দেবো। আরে এই দেখেন ভাই, এই সেই ল্যাংটা কালে লেবুর পাতা, আগে তো তুলতে খেয়ে বেড়াইতেন, আর এখন আমার কাছে পাইবেন এই কদবেল পাতা, এই লেবুর পাতা দেবো।
হুম হুম
আরে এই যে আর একটা সিক্রেট মশলা, এই মশলা এত গুণগান এলো ঠাকুমার সিক্রেট মশলা, এই মশলা সব জায়গা পাবেন না, শুধু ভাই শখবের কাছে আসলে পাবেন। এই মশলাটা দেবো।
আপনি বানান না?
হ্যাঁ আমি বানাই, সব ইন্ডিয়ান মশলা ভাই, এইসব বাড়ি আলা না ভাই, এটা ইন্ডিয়ান মশলা, আমরা অর্ডার দিয়ে রেখে দিই, আমরা অর্ডারের মাধ্যমে পাই।
না বাড়িওয়ালা বানায় দেয়?
এই মশলাটা দিব,
আহ
এত স্বাদ হবে ভাই, তা আপনি চারটে চারটে হাতের চামড়া বন্ধু খেলা দেবেন, এত স্বাদ আর এত গুণগান এই কদবেল মাখায়। আর আপনি খেয়ে বলবেন ভাই জীবনে প্রথমবারে কদবেল মাখা খেলাম, সব জায়গাতে খাইছেন, আসেন যশোর এয়ারপোর্টে সববার কদবেল মাখা খাইয়ে দেখেন।
খেয়ে দেখেন ভাই, এত স্বাদ হবে আর এত গুণগান হবে এই কদবেল মাখা, আপনি খেয়ে দেখেন। বললাম তো ভাই, ভালো না লাগলে টাকা দেওয়া লাগবে না, আপনি খেয়ে দেখেন।
ওয়াও।
হুম।